দেব না আর আমরা আওয়ামী লীগ নামের এই দল বাংলাদেশে থাকতে, দেব না আর আমরা আওয়ামী লীগ নামের এই দল বাংলাদেশে থাকতে। ও বন্ধু কথা দিলাম, ও বন্ধু শপথ নিলাম, কথা দিলাম, ও বন্ধু আমরা শপথ নিলাম। এই দেহে প্রাণ আছে যতদিন করব জিহাদ আমরা। এই দেহে প্রাণ আছে যতদিন করব জিহাদ আমরা। তবুও ছাত্রলীগের আস্তানা, সন্ত্রাসীদের আস্তানা, এ বাংলাদেশে আর ঠাঁই হবে না। ও বন্ধু কথা দিলাম, আমরা শপথ নিলাম। ও বন্ধু কথা দিলাম, আমরা শপথ নিলাম।